নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমাদের গ্রামে যে গম কাটার যে মেশিনগুলো এসেছে, এখন কিন্তু এগুলো খুবই সুবিধা অ্যাকচুয়ালি আমার গ্রামের চাষি ভাইদের। কেন এই মেশিনগুলো উঠে মানে প্রচণ্ড সুবিধা হয়ে গেছে, কাটা খুব তাড়াতাড়ি কাটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর দেখো কীভাবে কাটছে মেশিনে, পুরো মাঠকে মাঠ, মানে দুদিনের মধ্যে পুরো শেষ হয়ে গেল আর কি। অল্প কিছু আছে, মানে আজকে পুরো শেষ হয়ে যাবে যা কাটিং করেছে আর কি। আর এই দেখো আমি মাঠে আসলেই গমের সময় দেখো এই গমগুনা মারছে, আর এই গমগুনা খেতে এত সুন্দর লাগে, মানে একদম কী বলবো বলো তো, মিডিয়াম নরম আছে, খেতে খুবই সুন্দর। কেন তো একদম বিগ বাউল মতো খেতে হয়, লাস্টে গিয়ে একদম বিগ বাউল হয়ে যায় মুখের মধ্যে, খুবই সুন্দর লাগে এখান তো। আর আমি একদম দুপুরবেলায় প্রচণ্ড তাপ, ঠিক তখন ওটা বাদ দেখো তখন সাড়ে বারোটা একটা বাজে আর কি। আমি মাঠে চলে গেছি আমাদের গম মারবে বলে, ঠিক আছে। এই জমিটা মারার পর তারপরে আমাদের আসবে কাটতে, ওই জন্য বসে আছে আম্মু, বাবা আছে আর আমি আছি। আর দেখো প্রচণ্ড ধুলো দেখো, ঠিক আছে, মানে বেঁচে থাকাও রিস্ক অ্যাকচুয়ালি, আমি ভিডিও বানাচ্ছিলাম বলে তাই। আর এইভাবে যে কাটা, এই যে গমগুনা কাটছে, দেখেন কত সুবিধা অ্যাকচুয়ালি মানুষের এখন কত সুবিধা হয়ে গেছে অ্যাকচুয়ালি এই গাড়িগুনা এসে। খুবই কষ্ট, কেন যখন মানুষ মানুষ হাতে কাটে না, এই গরমের মধ্যে প্রচণ্ড কষ্ট হয়। আগে আগে যখন হাতে কাটতাম, আমরা কেটেছি অনেক অনেক কেটেছি, কেন দেখুন গম বেশি হয় না, অল্প কিছু হয়, মানে ঘরের বাড়ির জন্য আর কি, যা একটু হয় বাড়ির জন্য খাওয়ার জন্য বোনা হয় আর কি, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছেন মেশিনে কি আরে ধুমোয়া, এই ধুলো আর আওয়াজ, বিকট আওয়াজ, আওয়াজটা বন্ধ করে রেখেছি সিম্পল, নাহলে কথা আপনারা শুনতে পেতেন না, ওই জন্য। দেখেন কি হারে কাটছে, দেখেন মেশিনে পুরা ভিতরে গিয়ে গম জমা হয় এক জায়গায় গিয়ে, আর লাস্টে গমটা কিন্তু বেরোই। আপনাদের সেটাও দেখাবো, যখন আমার জমি আসবে মানে কাটতে, গমগুনা কাটতে, তখন আপনাদেরকে দেখাবো। আর এই যে চাষিদের একটা কিন্তু সুবিধা, একান্ত প্রচণ্ড সুবিধা হয়ে গেছে একটা জিনিসের। এই যে দেখেন মেশিনে হয় ধুলো পড়েছে বলে পরিষ্কার করছে, নাহলে জাম হয়ে যায়, মেশিন বন্ধ হয়ে যাবে নাহলে। এতে খরচা বেশি, কিন্তু খরচা বেশি হলেও মানে আমাদের চাষিদের খুবই সুবিধা, মানে হাতে কাটার থেকে এই মেশিনগুলো এসেছে অ্যাকচুয়ালি খুবই মানে কাজের মতন আর কি। আমার তো খুবই ভালো লাগছে, আপনাদের কেমন লাগবে আমি বলতে পারলাম না, কেন ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেন আমাদের তো খুবই সুবিধা হয়ে গেছে। এই দেখেন এবার আমাদের অ্যাকচুয়ালি কাটতে এসছে, এটা হচ্ছে আমাদের গম, এই যে গমটা দেখতে পাচ্ছেন এটা আমাদেরই গম, খুবই পাতলা, অ্যাকচুয়ালি পাতলা গাছই হয়েছে কিছু, মানে যে টাইমে জল দিতে পারেনি বলে, মানে একটু দূরের মাঠ তো খুব সমস্যা হয়, সবাই জল দিতে আসে না, দেখা যেদিন আসে আমরা বাড়ি থাকি না বা অন্য মাঠে আছি, এরকম ব্যক্তি এরকম হয়ে যায়, ঠিক আছে। তাও দুবার তিনবার জল দেওয়া আছে, তার সাথে গমটা একটু পাতলা বেরিয়েছে, মানে পোকায় অনেক টেনে গেছে। দেখুন ছোটোবেলা থাকতে না পোকায় নষ্ট করে দিয়েছে অনেক গাছ।
কিন্তু কাটিংটা খুবই সুন্দর, আমার দেখতে খুবই ভালো লাগছিলো, ওই জন্য ভিডিওটা বানানো, আপনাদেরকে দেখানো, ঠিক আছে। আপনারা প্রত্যেক এলাকায় এই মেশিনটা এখন চলে এসছে, প্রত্যেক এলাকাতে এসছে, ঠিক আছে। আর গমের যে দেখেন কাটিংটা দেখেন, মানে এক সমানে কেটে যায়, ঠিক আছে। এবার গম মারার পরে দেখেন এইভাবে ঝাড়ছে, এটা আমাদের গম, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন, যেন অন্যজনা দেখতে পাই, ওই জন্যই বলা হয় একটা শেয়ার করতে পারবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে।